ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরকে ঠেকানোর জন্য বামরাম এবং ছাত্র দল একটা জোট হয়ে গিয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ইসলামী ছাত্র শিবিরের জিএস প্রার্থীর তার প্রার্থীরা বৈধতা নিয়ে রিট করা হয়েছে রিট করা হলো একটা ইস্যু নিয়ে আর রিট করার সেখানে আদেশ দেওয়া হলো ডাকসু ইলেকশনকে পিছিয়ে দিতে হবে কি কারণে কার ইশারা এই কাজটা করা হয়েছে আমরা মনে করছি লন্ডনের ইশারায় এই জাতীয় কার্যক্রম পরিচালিত হচ্ছে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হওয়ার পেছনে নানা ধরনের ষড়যন্ত্র করে যখন তারা দেখছে আর হয় না তখন তারা অন্য রকমের একটি চক্রান্তে মেটে উঠেছে চেম্বার জজ যখন এটাকে স্থগিত করেছে তারা ক্যাম্পাসে আন্দোলন করছে আন্দোলন করে তাদের বক্তব্য হচ্ছে প্রশাসন আইনজীবী হিসেবে কাকে নিয়োগ দিল অথচ সেই আইনজীবী কিন্তু হঠাৎ করে যে সংকট তৈরি হয়েছে আধা ঘন্টার মধ্যে সেই সংকটের সমাধান করে দিয়েছে তাদের আক্ষেপ তল কেন এটা সমাধান করা হইলো এজন্য তারা খুব আক্ষেপ করছে মুখ শুকিয়ে গেছে তাদের চক্রান্ত যে বাস্তবায়ন হয় নাই এজন্য আতে গা লেগেছে কষ্ট পেয়েছে তারা আমরা দীপ্ত গণ্ঠে বলে দিতে চাই ডাকসি ইলেকশন সাধারণ ছাত্রদের পারসেপশনের বিষয় এখানে সুনির্দিষ্ট কোন গোষ্ঠীর পারপাস সার্ভ করার জন্য ডাকসু রাকসু চাকসু চাকসু বাঞ্চালের চক্রান্ত কেউ যদি করে ছাত্র সমাজ তা প্রতিরোধ করবে ইনশাআল্লাহ ডাকসু ও রাকসু বাঞ্চালের ষড়যন্ত্র নারী হেনস্থা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে সন্ত্রাসী হামলা অব্যাহতভাবে ইসলামী ছাত্র শিবিরের উপরে দায় চাপানো এবং মিথ্যাচারের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশের সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় রক্ষায় নিয়োজিত সদস্যবৃন্দ সম্মানিত উপস্থিতি সংগ্রামী ছাত্র বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রাখাত প্রিয় উপস্থিতি আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি বাংলাদেশের জুলাই পরবর্তী যে গণতান্ত্রিক ধারা প্রবাহমান থাকার কথা ছিল তার ধারাবাহিকতায় বাংলাদেশের সকল ক্যাম্পাসগুলোতে নির্বাচন ছাত্র সংসদ নির্বাচন দিয়ে একটি সুষ্ঠ ক্যাম্পাস ব্যবস্থাপনায় এই প্রশাসন স্বাভাবিক ভূমিকা পালন করা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল দীর্ঘ এক বছর আন্দোলন সংগ্রামের পরে অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সহ বাংলাদেশের অসংখ্য বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের ডেট দিয়েছে আমরা লক্ষ্য করেছি এই ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণার পরপরই পরই একটি কুচক্রি তাদের কালো থাবা বিস্তার করার জন্য উঠে পড়ে লেগেছে তাদের কর্তা ব্যক্তিদের প্রথম দিককার নেতৃবৃন্দ বলছে কিসের চাকসু চাকসু হবে না রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন মনোনয়ন পত্র বিতরণ করা হচ্ছে গায়ের জোরে আমি জানতে চাই কার জোরে সে ছাত্রদের স্বাভাবিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে সে শিক্ষকদের হেনস্থা করে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি তার কিভাবে দুঃসাহস হয় সে সেখানে ছাত্রদের সেখানে দাঁড়িয়ে ছাত্রদের সামনে শিক্ষকদের সামনে টেবিল উঁচু করে টেবিল ভাঙচুর করে চেয়ার ভাঙচুর করে এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নির্লিপ্ত টোটাল বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ছাত্র দলকে ব্যাকআপ দিচ্ছে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের কথাই চলছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ডাকসি জাগ ইলেকশনের ডেট যখন ঘোষণা হয়েছে এর পরবর্তী আমরা দেখেছি তারা আবেদন করেছে সাথে সাথে তাদের আবেদন অ্যাকসেপ্ট করে সেখানে পনেরো দিন রাখসুর নির্বাচনের ডেট পিছিয়ে দেওয়া হয়েছে আমরা অবাক হয়ে যাই কারোর সাথে কোনো আলোচনা ছাড়াই এ জাতীয় কর্মকাণ্ডগুলো আমাদের মনে গভীর উদ্বেগের সৃষ্টি করে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরকে ঠেকানোর জন্য বামরাম এবং ছাত্র দল সব ঐক্যবদ্ধ একটা জোট হয়ে গিয়েছে তারা বিশ্ববিদ্যালয়ের বিসি প্রশাসন যখন আমাদের ডাকে বিশটা ছাত্র সংগঠন একসাথে হয়ে তিন ঘন্টা মিটিং করলে আড়াই ঘন্টা পনেরো তিন ঘন্টা শুধু ছাত্র শিবিরকে নিয়ে বক্তব্য রাখে তারা ক্যাম্পাস কিভাবে ছাত্র সংগঠন পরিচালিত হবে ক্যাম্পাফে ক্যাম্পাসের ছাত্র রাজনীতি কিভাবে পরিচালিত হবে সেই কথাবার্তার কোনো নাম নাই সারাক্ষণ বুলিং ট্যাগিং হ্যারাসমেন্ট আর আদারিং এর সেই কুচক্রী রাজনীতি সেই ফ্যাসিবাদের রাজনীতি পুনরুদ্ধারের জন্য এই একটি কুচক্রী মহল তারা উঠে পড়ে লেগেছে হঠাৎ করে আমরা আবার দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ইসলামী ছাত্র শিবিরের জিএস প্রার্থীর তার প্রার্থীরা বৈধতা নিয়ে রিড করা হয়েছে রিড করা হলো একটা ইস্যু নিয়ে আর রিড করার সেখানে আদেশ দেয়া হলো ডাকসু ইলেকশনকে পিছিয়ে দিতে হবে কি কারণে কার ইশারা এই কাজটা করা হয়েছে আমরা মনে করছি লন্ডনের ইশারায় এই জাতীয় কার্যক্রম পরিচালিত হচ্ছে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হওয়ার পেছনে নানা ধরনের ষড়যন্ত্র করে যখন তারা দেখছে আর হয় না তখন তারা অন্য রকমের একটি চক্রান্তে মেটে উঠেছে চেম্বার জজ যখন এটাকে স্থগিত করেছে তারা ক্যাম্পাসে আন্দোলন করছে আন্দোলন করে তাদের বক্তব্য প্রশাসন আইনজীবী হিসেবে কাকে নিয়োগ দিল অথচ সেই আইনজীবী কিন্তু হঠাৎ করে যে সংকট তৈরি হয়েছে আধা ঘন্টার মধ্যে সেই সংকটের সমাধান করে দিয়েছে তাদের আক্ষেপটা হলো কেন এটা সমাধান করা হইলো এজন্য তারা খুব আক্ষেপ করছে মুখ শুকিয়ে গেছে তাদের চক্রান্ত যে বাস্তবায়ন হয় নাই এজন্য আতে গা লেগেছে কষ্ট পেয়েছে তারা আমরা দীপ্তগণকে বলে দিতে চাই ডাকসু ইলেকশন সাধারণ ছাত্রদের পারসেপশনের বিষয় এখানে সুনির্দিষ্ট কোন গোষ্ঠীর পারপাস সার্ভ করার জন্য ডাকসু রাকসু চাকসু চাকসু বানচালের চক্রান্ত কেউ যদি করে ছাত্র সমাজে তা প্রতিরোধ করবে ইনশাআল্লাহ ছাত্রীদের শ্রীরতা হানি করা হচ্ছে হেনস্থা করা হচ্ছে আমরা অবাক হয়ে যাই এই যে ছাত্রীর ঢাকা বিশ্ববিদ্যালয় এতদিন বলতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রীদের প্রমোট করে না যখন ডাকসু ইলেকশনে প্যানেল দিল ডাকসু ইলেকশনে প্যানেল দিল তাদের ছবিগুলোকে বিকৃত করলো তারা এরপরে ইসলামী ছাত্র শিবির কোনো প্রতিক্রিয়া জানায় নাই শুধু লিখিত অভিযোগ দায়ের করেছে দ্বিতীয় পর্যায়ে যখন দেখে আমাদের উত্তপ্ত করতে পারছে না তখন এই ইলেকশন নিয়ে আমাদের প্রার্থী মেয়েদেরকে নিয়ে হাজার হাজার র্যাগিং ট্যাগিং বুলিং মানে হ্যারাসমেন্টের শিকার করা হচ্ছে তাদেরকে তাতে তাদের কোন ধরনের মুখ থেকে কথা বের হয় না অথচ কার নামে কি ধরনের পোস্ট দেওয়া হয়েছে তার দায় চাপিয়া ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা আন্দোলন করছে তারা তাদের মতো কর্মসূচি পালন করছে একটা ছাত্র সংগঠনের যদি নিজস্ব কর্মসূচি না থাকে আমাদেরকে বলুন আমরা কর্মসূচি বানিয়ে দেই আপনাদের কর্মসূচি নাই সারাক্ষণ শুধু ট্যাগিং আর বুলিং আর দায় চাপানোর রাজনীতি নিয়ে এই ছাত্র সমাজ আপনাদেরকে আর পছন্দ করবে না আমরা নারী হেনস্থাকারীর বিরুদ্ধে শাস্তির জন্য গতকাল রাতে সংবাদ সম্মেলন করে প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা তাদের দলের একজন নেতাকে দেখেছি অশ্লীল ভাষায় ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের মেয়েদেরকে হেনস্থার শিকার করা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেখানে স্থানীয় সন্ত্রাসীদের উপরে সন্ত্রাসীরা ছাত্রদের উপরে হামলা করেছে প্রশাসন নির্লিপ্ত আমরা অবাকভাবে দেখছি বাং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যৌক্তিক আন্দোলন করছে সেখানে তাদের উপরে হামলা করা হচ্ছে ক্যাম্পাসগুলো জুলাই পরবর্তী এখনো পর্যন্ত ইন্ট্রিম নিশ্চিত ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে আমরা লজ্জিত আমরা ক্যাম্পাসে ছাত্রদের অধিকার ফিরে আসার জন্য ছাত্র বান্ধব কর্মসূচিতে বিশ্বাসী আমরা বিশ্বাস করি প্রতিটা ক্যাম্পাসে যদি ছাত্র সংসদ নির্বাচন হয় নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে ক্যাম্পাসে কেউ তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না আমরা উদ্বেগ উদ্বেগের সাথে বলছি উনিশশো সালের পরে একটা দল দশ বছর ক্ষমতায় ছিল কিন্তু দশ বছরের মধ্যে একটা ক্যাম্পাসেও তারা ছাত্র সংসদ নির্বাচন দেয় নাই তারা আবার নব্বই ফিরে যেতে চায় নব্বই দুই হাজার দুই সালে এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর কেমন বর্বর আচরণ করেছিল তার সাক্ষী এদেশের মিডিয়া গুলো তার সাক্ষী এখনো বেঁচে বেড়ায় ছাত্রীরা তাদের দেখলে পালায় কথা বলতে চায় না কেন চায় না এটা নিজেদের কাছে একটু প্রশ্ন করো কেমন দানবে পরিণত হয়েছে তোমরা মাদকের অবয়ারণ্যে পরিণত করেছো একশো উনিশটা ঘটনা ঘটেছে যেখানে ছাত্র লীগ ছাত্র দলে পুনর্বাসিত হয়ে এহেন অপকর্মের সাথে তারা জড়িত হয়েছে অস্ত্রবাজি সাদাবাজি দর্শন খুম গুণ সকল লোপাটের রাজনীতি যদি তোমরা অব্যাহত রাখো তাহলে অপেক্ষা করো সময়ের সময় কাউকে সার দিয়ে কথা বলবে না ইনশাআল্লাহ মিথ্যাচারের রাজনীতি বন্ধ করে নিজের সেজেন্টা নিয়ে রাজনীতি করো ছাত্ররা এখন সচেতন ছাত্ররা ব্যালটের মাধ্যমে জবাব দিবে ছাত্ররা কর্মসূচির মাধ্যমে সিদ্ধান্ত নেয় কারা আগামীর নিরাপদ করতে পারে বাংলাদেশকে আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ উপস্থিত সকলকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহি